A Good Reader class 7-এর এই চ্যাপ্টারটির 6.9-এর অনুবাদের চতুর্থ টেক্সটটি আমরা আজকে দেখব। তো তোমরা দেখো, এখানে কিছু ছবি দেখা যাচ্ছে, মোবাইল ফোনের ছবি, একটা জারের ছবি। চলো আমরা টেক্সটটি পড়ি। Don't panic টেক্সটটির নাম। প্যানিক মানে আতঙ্কিত হওয়া, ভয় পাওয়া। তো বলা হয়েছে don't panic মানে আতঙ্কিত হয়েও না, ভয় পেও না। Suppose you are using your mother's cellular phone and you drop it in the water accidentally. মনে করো তুমি তোমার মায়ের মোবাইল ফোনটা ব্যবহার করছিলে এবং হঠাৎ করে এটা পানিতে পড়ে গেল তোমার হাত থেকে। Now what should you do? এখন তুমি কি করবে? এখন আমাদের কি করা উচিত? Cellphones are extremely durable. সেলফোনগুলা, মোবাইল ফোনগুলা খুব চরমভাবে সহনীয়, অর্থাৎ এরা অনেক কিছু সহ্য করতে পারে। They can survive rain, but they are not all waterproof yet. তারা বৃষ্টিতে অনেক সময় টিকে থাকতে পারে, কিন্তু এগুলো ওয়াটারপ্রুফ নয়, মানে ভিতরে পানি যাবে না, ব্যাপারটা এমন নয়। Therefore, if you want to save it, যদি তুমি এটাকে সেভ করতে চাও, বাঁচাতে চাও, you need to be quick and follow these steps. তখন তুমি দ্রুত এই স্টেপগুলো অনুসরণ করতে পারো। Take your phone out of the water quickly, অর্থাৎ দ্রুত এটিকে পানি থেকে তুলে ফেলতে হবে। Don't turn on the phone, সাথে সাথে ফোনটা অন করা যাবে না। Take out the battery and remove the SIM card if your phone has one. অর্থাৎ তোমার সেট থেকে ব্যাটারি এবং সিম কার্ডটা খুলে ফেলতে হবে। Dry your phone carefully for 10 minutes. 10 minute এটা শুকাতে হবে। If the phone was dropped in salt water, clean it first with fresh water. আর যদি এমন হয়ে থাকে এটা কোনো লবণ পানিতে পড়েছে, তাহলে প্রথমে এটাকে পরিষ্কার পানিতে ধুয়ে নেবে। Dry each part of the phone for 20 minutes. অর্থাৎ 20 মিনিট ফোনের প্রত্যেকটা পার্ট আলাদা করে শুকিয়ে নেবে। Don't switch your phone on yet. তোমার ফোন এখনও অন করতে পারবে না। But put the phone in a bowl of a dry rice. তো এখন তোমার ফোনটা একটা শুকনা চালের বলের মধ্যে রাখবে বা জারের মধ্যে রাখবে। যেমন তোমরা ছবিতে দেখতে পাচ্ছ, এটা জারের ভিতরে চাল, এর ভিতরে মোবাইল ফোনটা, ভেজা ফোনটা রাখা হয়েছে। Don't switch your phone on yet. আচ্ছা, leave it overnight. এভাবে সারা রাত রাখবে। Moisture will soak into the uncooked rice during the night. অর্থাৎ এই যে আর্দ্রতা থাকবে, চালের যে আর্দ্রতা, এটা এই চাল এই আর্দ্রতাটা সারা রাতে শুষে নেবে, পানিটা শুষে নেবে। Wait 24 hours. এইভাবে 24 ঘন্টা অপেক্ষা করো। Then test your cell phone. তারপর তোমার সেলফোনটা টেস্ট করতে পারো। Insert the battery and switch on. Battery লাগিয়ে অন করতে পারো। If nothing happens, যদি দেখো কিছুই হচ্ছে না, find some dry rice and put the phone in again. আবার কিছু শুকনা চালের মধ্যে ফোনটা ঢেকে দিবে, শুকনা চাল দিয়ে ঢেকে দিবে।
After a phone goes for a swim, most people buy a new one. অর্থাৎ যখন কোনো একটা ফোন নষ্ট হয়ে যায় বা পানিতে ভিজে নষ্ট হয়ে যায়, বেশিরভাগ মানুষই নতুন একটা ফোন কিনে। But it's possible to save a wet phone. কিন্তু একটা ভেজা ফোন অনেক সময় বাঁচানো সম্ভব হয়। Just be patient and don't panic. অধৈর্য হওয়া যাবে না এবং আতঙ্কিত হওয়া যাবে না। এই হচ্ছে এই ক্লাসটি এবং এখানে সবশেষ আমরা আগামী ক্লাসে আমাদের ক্লাসটা শেষ করব টেক্সট 5 দিয়ে।